আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অমাগফিরাতু হায়াতু ওয়া জান্নাতু। সবার সুস্থতার জন্য দোয়া করি। আজকে কি নিয়ে আসছি আপা?
দেখেন
আগুন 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 আগুন। ওই যে কয়দিন পর তরমুজের সিজন আসবে না, বলবে ওই কিরে কিরে মধু মধু, না আপনারা বলবেন ওই কিরে কিরে Jaipuri bag Jaipuri bag Jaipuri bag.
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর ব্যাগ নিয়ে এসেছে।
দেখেন এগুলো কি জিনিস নিয়ে আসছে, এগুলো ব্যাগ প্রত্যেকটার পাঁচটা কালার, পাঁচটা কালার।
প্রত্যেকটার 5টা কালার হবে। আজকে সব মাথা নষ্ট কালেকশন দেখানো হবে আপনাদেরকে, ঠিক আছে?
হ্যাঁ,
ফার্স্ট দেখেন মাশাআল্লাহ, ব্যাগ না আরো কিছু। ওই যে ভাই কি বললো, জয়পুরি ব্যাগ, জয়পুরি ব্যাগ, তাই না?
পিছন সাইড দেখাবেন না, এই যে
দেখান, মানে সামনে পিছনে সব সেম থাকছে।
দেখছেন এগুলো সব আগে দেখাই দিলাম ডিজাইনটা।
কাজ আর কাজ, এগুলো তো সব হাতের কাজ,
হ্যাঁ হ্যাঁ, কাজ আর কাজ, মানে খুবই সুন্দর কাজ আর কাজ। দাম টাকা।
ঠিক আছে? 3000 টাকা, ঠিক আছে?
আর এগুলো কিন্তু হোলসেল দিব না, হোলসেলের জন্য রিকোয়েস্ট করবেন না। এটা কিন্তু একটা কালার, এটা কিন্তু পিঙ্ক টাইপের কালার। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে।
মিষ্টি পিঙ্ক টাইপের একটা কালার, এটা light golden, light golden, ঠিক আছে, ওকে।
তারপরে দেখাইলাম হলো এটা light golden colour, ঠিক আছে, লাইট গোল্ডেন কালার। আমি আবারও বলে দিচ্ছি, পিছনে কিন্তু এরকম কাজ, এবং এগুলো কিন্তু আপনি একটা মোবাইল নিতে পারবেন নিঃসন্দেহে, একটা ফেস পাউডার আর একটা কাজল নিতে পারবেন।
পিছনেও কাজ আছে, ঠিক আছে। টুকিটাকি আপনারা কসমেটিক্স ক্যারি করতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ, এটা কি কালার?
এটা দেখেন অ্যাশ কালার, লাইট অ্যাশ বা সিলভার অ্যাশ বলা যায় কিন্তু, তাই না?
সুন্দর। এগুলো কিন্তু প্রত্যেকটাই সবটা আপনার সাথে পাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ,
এটা দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু একদম সুন্দর একটা হোয়াইট কালার, দেখেন।
চমৎকার কালেকশন নিয়ে নিবেন। এটা golden colour.
এটা দেখেন, wow, Golden colour, ঠিক।
আপু ব্ল্যাকটা যে এত সুন্দর, এত সুন্দর ব্ল্যাকটা।
এন্ড this is black. সেই ভাই, আমার কি মনে হচ্ছে জানেন, ব্ল্যাকটা একটু বেশি সুন্দর লাগছে, একদম চোখ জুড়ানো কালেকশন।
3000 টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র 3000 করে।
মাত্র 3000 টাকা।
যার যার ভাল লাগবে নিয়ে নেবেন। মাশাআল্লাহ ভিউয়ার্স, এগুলি কি দেখেন তো, এত সুন্দর ব্যাগ এর আগে দেখেছেন বলেন তো? আমরা কিন্তু দেখাচ্ছি আপনাদেরকে কাশিস থেকে।
না দেখেন
দেখেন কি ব্যাগ কালেকশন, সোবার, একদমই সোবার,
দাম, হ্যাঁ ঠিক, কিন্তু মাত্র 3200 টাকা।
3200 করে, ঠিক আছে।
এটা 3200 টাকা দেখালাম। এখন দেখাবা এটা পিঙ্ক।
পিঙ্ক,
এই পিঙ্ক ভিতরে কিন্তু 2-3 রকমের পিঙ্কের ভিতরে পড়তে পারবেন। এটা কিন্তু পেঁয়াজ পিঙ্ক, পেঁয়াজ কালার, পিঙ্কের সাথে বারবি পিঙ্কের সাথে।
জি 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 জি, রাইট, যার ড্রেসের সাথে মিলবে নিয়ে নেবেন, ঠিক আছে।
এই একটা হলো হোয়াইট কালার, এটা হলো হোয়াইট কালার।
হোয়াইট কালার, একটু অ্যাশ টাইপের একটা হোয়াইট, ঠিক আছে, মাশাআল্লাহ, ঠিক আছে,
বাহ সুন্দর একটা হোয়াইট। ওই যে বলে চুরিয়া গান বলে না, মন চাই কি জানেন এখন ব্যাগের।
ঠিক আছে।
এটা হলো গোল্ডেন।
এটা গোল্ডেন কালার, প্রাইস থাকছে
দাম কিন্তু প্রাইস কিন্তু থাকছে মাত্র 3200 টাকা।
3200 টাকা। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আর কি বলবো, দেখেন
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ এত সুন্দর ব্যাগ আনতে পারছি জানেন।
অনেক সুন্দর ব্যাগ। দেখেন কি যে সুন্দর কালেকশন, জাস্ট কালার গুলো দেখেন তো, একেবারে মাইন্ড ব্লোয়িং। দেখেন ডিজাইন কত সুন্দর, এগুলো সব হাতের কাজ করা নিখুঁত। 2026-এর বিয়ে পার্টির জন্য এক্সক্লুসিভ কালেকশন, ঠিক আছে?
সেরা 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 পার্টিতে আপনি একাই থাকবেন।
জি রাইট।
3200 টাকা।
মানে এখানে দেখেন না, এটার ফ্যাব্রিকটা বোঝা যাচ্ছে না, এত কাজ এটার মধ্যে, ঠিক আছে?
এবং এটা গোল্ডেনের ভিতরে দেখছেন আমি কিভাবে কন্ট্রাস্ট করছি।
জি
এটা খুব সুন্দর একটা আপনার ই কালার, কি কয় রোজ গোল্ডেন কিংবা অ্যান্টিক যাই বলেন না কেন, এগুলো দাম থাকবে 3200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন কালার, ঠিক আছে, 3200 টাকা।
কালার ঝটপট নিয়ে নিবেন স্ক্রিনশট দিয়ে।
প্রাইস থাকবে 3200 টাকা।
আবার দেখেন হাতার এখানে কাজ আছে।
বেলটার মধ্যেও কাজ আছে।
দাম টাকা, দাম হোয়াইট কালার, দাম 3200 টাকা, টাকা 3200 টাকা, দাম 3200 টাকা।
এটা দেখেন 3200 টাকা, দাম 3200 টাকা। ঠিক আছে, ঠিক আছে। মাশাআল্লাহ, প্রত্যেকটা ব্যাগ দেখে দেখে না মনটা ভরে যাচ্ছে, এত সুন্দর।
আলহামদুলিল্লাহ, মন ভরার মতো জিনিস। আমি বাংলাদেশ চ্যালেঞ্জ করবো, ইস্টার্ন মল্লিকা না কোথাও এই টাইপের ব্যাগ পাইলেও 5000 5500।
দেখেন কি কাজ,
আমার এখানে এটা দাম কত জানেন? মাত্র 3000 টাকা, 3000 টাকা।
3000 টাকা।
এই একটা কালার, এই একটা কালার হোয়াইটের ভিতরে খুব সুন্দর, বানিয়ে নেবেন।
ঠিক আছে, কালারগুলো আমরা ঝটপট করে দেখিয়ে দিব, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নিবে।
দাম কালার, দাম থাকছে 3000 টাকা।
প্রাইস থাকছে 3000 টাকা। জি, এটা 3000 টাকা।
গোল্ডেন কালার, দাম থাকছে 3000 টাকা। খুব সুন্দর। এগুলো তো 4000 5000 টাকা আমি লাইভ বিক্রি করি 4000 টাকা।
জি
আমি কিন্তু আমাদের হেল্পটকের জন্য অবশ্যই সাবস্ক্রাইবারদের জন্য একটু অফার থাকবে, মাত্র 3000।
ঠিক আছে।
এগুলো আপা কি জিনিস, কি বলবো, এটার দাম থাকবে হইলো 3200 টাকা।
আল্লাহ, দেখেন কি জিনিস দেখেন, মানে আমি দেখছি যে পুরাটা একদম কাজ দিয়ে কভার, দেখেছেন?
আবার দেখেন জিনিস দেখেন, আবার ঝুল, ঠিক আছে।
ঝুল দেখেন, দেখেছেন?
আগের ব্যাগগুলিতে কিন্তু ঝুল আসে নাই, এগুলি নতুন ঝুল।
এবার আবার কি একটু অন্যরকম হয়ে এসছে, 3200 করে থাকবে এগুলো, ঠিক আছে?
3200 টাকা। এটা অ্যাশ কালার ছিল, গোল্ডেন, হোয়াইট, এটাই ভাবেই দেখাই নাকি এটা?
গোল্ডেন, এই দেখেন কি সুন্দর সুন্দর কালার, দেখেছেন? পিচি কালার, হ্যাঁ পিচ পিচ পিচ,
না, এটা কিন্তু খুব সুন্দর, কালারটার নামও জানি না, কিন্তু আজকে একজন এসে বললো না বাঙ্গি কালার। এখন বুঝতেছি না আসলে এটা কি কালার।
বাহ।
গোল্ডেন দেখেন, গোল্ডেন খুব চমৎকার এই একটা।
আচ্ছা, গোল্ডেন কালার।
আবার দেখেন গোল্ডেনের ভিতরে আমি একটা কিন্তু কন্ট্রাস্ট করে নিয়ে আসছি।
ঠিক,
এগুলো কিন্তু আমি জয়পুরে গিয়ে একদম সুন্দর করে এক একটা দেখে দেখে করে নিয়ে আসছি।
ঠিক, ঠিক আছে।
দাম থাকছে 3200 টাকা।
3200 টাকা, 3200 টাকা। দেখেন
এগুলো 2500 টাকা।
2500 করে এগুলো।
এই দেখেন একটা গোল্ডেন কালার কাজ দেখেন, কালারের কাজ দেখেন সুন্দর।
কালার দেখেন একদম রাইট।
এই দেখেন হোয়াইটের কাজ দেখেন, মাঙ্গি কালার আর পিচ কালার, যেই কালার বলেন না কেন কালারই তো একটা, ঠিক আছে।
জি, বাঙ্গি কালার, জি সুন্দর মাশাআল্লাহ।
দাম কিন্তু এগুলো 2500 টাকা, 2500 টাকা,
প্রাইস থাকছে 2500 টাকা। ঠিক আছে। দেখেন এক সে বারকার এক, কোনটা রেখে কোনটা নিবেন ভারী মুশকিল হয়ে যাবে কিন্তু।
3500 টাকা।
এটা প্রাইস থাকবে।
এটা কিন্তু আবার আনা হয়েছে, এটা কিন্তু শেষ হয়ে গেছে।
আচ্ছা, এটা একটা বিষয় কি দেখেন, এই ক্রিস্টালটার গ্লেজটা জাস্ট লুক দেখেন, সামনে পিছনে সেম। এটা কিন্তু সামনে কোনটা পিছনে কোনটা বোঝার উপায় নেই ক্রিস্টালটার। দেখেন দুই রকম, হ্যাঁ, একটা হচ্ছে রোজ গোল্ড আর একটা হচ্ছে গোল্ডের গোল্ড, ঠিক আছে?
দুইটা কিন্তু দুই রকম গোল্ডেন, কাছাকাছি দেখাই আমি একটা। হ্যাঁ, সাদা মনের মানুষ,
দেখেন, এবং সাদা। Very nice, very nice. Price থাকছে 3500 টাকা, ঠিক আছে।
মাত্র 3500 টাকা,
কি সুন্দর, জাস্ট আজকে পাগল হয়ে যাবেন, এত সুন্দর সুন্দর কালেকশন দেখাবো। হ্যাঁ, এটা একটু আর বক্স টাইপের ডিজাইনটা, এটার প্রাইস থাকবে 3500 টাকা।
3500 টাকা। এই যে এখান দিয়ে খুলবেন, এখান খুলবেন, রাখবেন।
এই দেখেন, এই দেখেন, জি প্রাইস থাকবে, দেখেন সিলভারের মধ্যে একটা থাকছে, এটা দেখেন মাশাআল্লাহ,
জাস্ট স্টাইল একটা মোবাইল রাখতে পারবেন, আইফোন। জাস্ট হোয়াইটের কালার, দাম কিন্তু থাকছে 3500 টাকা।
3500 টাকা। এটা দেখেন, এটাও কিন্তু আপনার হচ্ছে আপনার ক্রিস্টালের মধ্যে, দেখেন কি সুন্দর কন্ট্রাস্ট করা, দেখেছেন?
কি সুন্দর কন্ট্রাস্ট করা, দাম কিন্তু থাকছে 3500 টাকা।
3500 করে থাকবে। দেখেন কালার দেখেন ফিয়ার্স, ফিয়ার্স দেখেন কি সোভার কালার, এবং এই যে ঝুলগুলো এগুলো কিন্তু অনেক বেশি প্রিটি লাগছে, ঠিক আছে?
এটা কি কালার? রোজ গোল্ডেন কালার। দেখেন ব্যাক সাইডটা, দাম কি 300 টাকা।
3500 করে থাকছে এগুলোর দাম।
এগুলো 3500 টাকা।
ছটপট করে নিয়ে নেবেন, দাম 3500।
দেখেন হোয়াইটটা কত সুন্দর, সিলভারটা 3500 টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে হোয়াইট কালার, ঠিক আছে। এটা দেখেন
এক সে বাড়কার এক, কিসি সে কিসি কা কম নেহি।
টোটাল এটার ভিউটা দেখেন
<laughs> কোনটা দেখে কোনটা নেবেন বলেন?
মাশাআল্লাহ, অল ওভার দেখেন কেমন গর্জিয়াস করে। এবং এবার সবগুলো কিন্তু এই যে ঝুলটার মধ্যে এসছে, হ্যাঁ ডিজাইনগুলো, এটাও 3000 করে থাকছে।
এটাও 3000 টাকা। ব্যাক সাইডটা দেখছেন, এটার কালারটার কন্ট্রাস্টটা দেখেন কেমন,
যে ব্যাক সাইডটাও কাজ করা আছে, খুব সুন্দর, রাইট।
ঠিক আছে
কালারগুলো দেখাই মাশাআল্লাহ, দেখেন তো আজকে কিন্তু নিতে বাধ্য হবেন এমন কালেকশন দেখাচ্ছে আপনাদের,
না? এরকম কখনো আসে না এবং সীমিত আকারে আসছে। এই ব্রাইডাল সিজনে আমি প্রত্যেকটাই 10টা 12টা করে নিয়ে আসছি এগুলো।
ঠিক আছে? সুন্দর তো এসেছে, ঠিক আছে, মানে এগুলো আবার একটু বেশি সুন্দর। এটা দেখেন গোল্ডের মধ্যে বেশি সুন্দর, ঠিক আছে, ওকে।
কোনটা কম সুন্দর কোনটা <laughs> সবই সুন্দর আলহামদুলিল্লাহ।
দেখেন
রাজকীয় জিনিস 4000 টাকা। আমার দোকানে দামি ব্যাগ 4000 টাকা,
অনেক সুন্দর, দেখেছেন ঝুলটা, এই যেটা দেখেন মাশাআল্লাহ, এখানকার কাজটা দেখেন, 4000 টাকা হবে এগুলোর দাম।
4000 টাকা
যার যার ভাল লাগবে নিয়ে নেবেন।
নিয়ে নিবেন। আপা দেখলেন তো এটার এই জায়গাটা দেখলেন না?
রোজ গোল্ড, রাইট,
এটা সোরোলোস্কি স্টোন, এডি পাথর।
সোরোলোস্কি না?
হ্যাঁ হ্যাঁ, 4000 টাকা,
আচ্ছা 4000 টাকা আছে। ফিয়ার্স দেখেন মাশাআল্লাহ।
মাত্র 4000 টাকা। এটাও
আচ্ছা এগুলো হবে আপনার প্রাইস 4000 করে, ঠিক আছে?
4000 টাকা।
দেখেন কি সোবার কালেকশন, এক এক করে দেখাবো।
দেখেন এটাও কিন্তু সাদার ভিতরে কন্ট্রাস্ট করা, 4000 টাকা, 4000 টাকা,
সাদার মধ্যে কন্ট্রাস্ট করা, ঠিক আছে? এই যে দেখেন, এই যে দেখেন কালারগুলো দেখে নিন, যার যেটা ভাল লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। প্রাইস থাকবে মাত্র 4000 করে।
4000 টাকা।
এই দেখেন, ঠিক আছে, ওকে।
এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে, ওইটাও দেখাবো।
এটা দেখেন, এটাও সুন্দর গোল্ডেনের মধ্যে, দাম 4000 টাকা।
4000 টাকা,
এটা দেখেন, এটা হোয়াইটের মধ্যে, ঠিক আছে, দাম 4000।
4000 টাকা, এটাও 4000 টাকা,
আচ্ছা এটাও একটু ডিফারেন্ট, জাস্ট হালকা একটু ডিফারেন্ট ডিজাইনটা, 4000 করে হবে এগুলোর দাম।
4000 টাকা, এটাও 4000।
এটা দেখেন কি প্রিটি কালেকশন ফিয়ার্স, মাশাআল্লাহ, 4000 করে হচ্ছে।
এই যে এটা কিন্তু এরকমই, এটা হাতে দিতে হবে।
হ্যাঁ মানে আপনারা যদি এই বেলটা মন চাই লাগাবেন, না মন চাইলে এরকম করে ক্যারি করতে পারবেন।
4000 টাকা, 4000 টাকা, 4000 টাকা।
ফিয়ার্স দেখেন তো, ও মাই গড কত সুন্দর, দেখেন তো এগুলোর কি স্টোন দেয়া হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর।
আপা কল্পনা করতে পারেন এরকম।
সত্যি আজকে মন ভরে গেল আমার, এবং আমার মনে হয় আমার ভিউয়ার্সদেরও মন ভরে যাবে, ঠিক আছে?
এটা ব্যাগের দাম হলো 2000 টাকা।
এটা 2000 না?
জি 2000 টাকা।
2000-এ কি ব্যাগ দিচ্ছে দেখেছেন?
কি সুন্দর।
মাথা নষ্ট ব্যাগ পেয়ে যাচ্ছেন অনলি 2000 টাকা। একটা দেখান ইউসুফ ভাই, এই যে দেখেন ভিউয়ার্স, আজকে ইউসুফ ভাই আপনাদের মাথা নষ্ট দাম দিল, 2000 টাকায় এই ব্যাগ পাচ্ছেন।
আর কথা বলে দিই, হ্যাঁ, ব্যাগ কিন্তু হয় নাই গা, পার্ট 2 আছে।
শিওর। আরো অনেক আছে, এত ব্যাগ আছে যে আমি হচ্ছে একটা ভিডিওতে দেখানো সম্ভব হয়নি, এই জন্য পার্ট 2 করে দিলাম।
পার্ট 2।
এই ভিডিওটা আপলোড হওয়ার সেম 1 ঘন্টা পরে আবার আরেকটা ভিডিও আপলোড হয়ে যাবে ইনশাল্লাহ, পার্ট 2টা পেয়ে যাবেন। হ্যাঁ, কাশিস থেকে দেখিয়েছে Eastern Mallika shopping complex, Eastern Mallika G
85।
85 number দোকান। আল্লাহ হাফেজ।